রোজ পেঁপে খেয়েও কেন গ্যাসের সমস্যা কমছে না জানেন? কারণ খাবার টাইমিং এবং পদ্ধতি দুটোই ভুল। আপনি কি জানেন দিনের একটি বিশেষ সময়ে পেঁপে খেলে এটি অ্যান্টাসিড ট্যাবলেটের থেকেও 10 গুণ দ্রুত কাজ করে? আজকের ভিডিওতে বলবো কাঁচা পেঁপে না পাকা, কোনটা আপনার গ্যাস অম্বলের আসল ওষুধ এবং খাওয়ার সেই সঠিক আয়ুর্বেদিক নিয়ম যেটার ভুলের জন্যই পেঁপে খেয়েও কোনো উপকার আমরা পাই না। যদি সত্যি গ্যাস অম্বল থেকে মুক্তি চান তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আচ্ছা, পেঁপে কেন গ্যাসের জন্য এত ভালো? এর পেছনে একটা বড় বৈজ্ঞানিক কারণ আছে। পেঁপেতে থাকে প্যাপাইন নামের এক জাদুকরী এনজাইম। আমরা যখন তেল মশলা বা রিচ খাবার খাই, আমাদের পাকস্থলী সেটাকে হজম করতে হিমশিম খেয়ে যায়, আর ঠিক তখনই গ্যাস তৈরি হয়। এই Papain Enzyme অনেকটা কাঁচির মতন কাজ করে। এটি পেটের ভেতরে কঠিন প্রোটিনগুলোকে টুকরো টুকরো করে ভেঙে ফেলে, ফলে খাবার পচে গ্যাস তৈরি হওয়ার সুযোগই পায় না। অর্থাৎ আসল জিনিস হলো প্যাপাইন। তাই খাবার নিয়ম জানার আগে এটা গুরুত্বপূর্ণ যে কোন ধরনের পেঁপেতে প্যাপাইন সবচেয়ে বেশি পাবেন। জেনে রাখুন, পাকা পেঁপেতে প্যাপাইন থাকে না বললেই চলে। তাই আপনি যদি গ্যাস অম্বলের জন্য পেঁপে খাচ্ছেন তাহলে আজ থেকেই কাঁচা পেঁপে খাওয়া শুরু করুন। কিন্তু প্রশ্ন হলো, খাবেন কখন এবং কিভাবে? ১ নম্বর, সকালে খালি পেটে পেঁপে খান। কেন? কারণ এই সময় পেঁপের এনজাইম সবচেয়ে ভালো কাজ করে, পেট পরিষ্কার করে। ২ নম্বর, খাবার খাওয়ার 30 মিনিট আগে অল্প পরিমাণ পেঁপে খেতে পারেন অথবা ডাল বা তরকারিতে পেঁপে সিদ্ধ করে খেতে পারেন। এতে ভারী খাবার সহজে হজম হয়। ৩ নম্বর, রাত্রে ভারী খাবার খেয়ে ফেলছেন, এক বাটি পেঁপে খান, গ্যাস আর অ্যাসিডিটি হবেই না। ৪ নম্বর, পেঁপের বীজ ফেলে দেবেন না, এতে আছে অ্যান্টি প্যারাসাইটিক উপাদান যা পেটের ক্ষতিকর ব্যাকটেরিয়া মারে। মনে রাখবেন, সপ্তাহে অন্তত ৪ দিন পেঁপে খান, দেখবেন গ্যাস আর বুক জ্বালা সমস্যা ধীরে ধীরে চলে যাচ্ছে। কিন্তু সাবধান, পেঁপে সবার জন্য অমৃত নয়। কিছু মানুষের জন্য এটি বিপদ ডেকে আনতে পারে যাদের গর্ভাবস্থা বা প্রেগনেন্সি চলছে, বিশেষ করে শুরুর দিকে। কাঁচা বা আধা পাকা পেঁপে তাদের জন্য কিন্তু ক্ষতিকারক হতে পারে। এছাড়া যাদের সুগার ফল করার টেন্ডেন্সি আছে তারাও কিন্তু ডাক্তারকে জিজ্ঞাসা না করে খাবেন না। তাহলে কাল সকাল থেকেই শুরু করুন পেঁপে খাওয়া। মাত্র এক সপ্তাহ ট্রাই করুন আর দেখুন ম্যাজিক। ভালো লাগলে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্যাস তো কমলো, কিন্তু লিভারে জমে থাকা চর্বি বা ফ্যাটি লিভার কমাবেন কি করে? চিন্তা নেই, লিভার ডিটক্স করার সহজ উপায় জানতে এখনই স্ক্রিনে আসা এই ভিডিওটি দেখুন, ওটা মিস করবেন না।